না, বলো সবাই একসাথে বলো, হ্যালো বন্ধুরা। সবাই বলবো এবার, আর একবার। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা।
এবার একসাথে, হ্যাঁ, 1 2 3। হ্যালো বন্ধুরা, আজকে কার বার্থডে?
সবাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার বার্থডে। সবাইকে বলো, আমাকে বলো, আমাকে সবাই আশীর্বাদ করো, বলো বলো, সবাই আমাকে উইশ করো। তো চলো আজকে বার্থডে, আজকে বুঝতেই পারছো বার্থডের জন্য এতক্ষণ একটু সবাই ব্যস্ত ছিলাম, তো মাত্র একটু ফাঁকা হলাম, ফাঁকা হয়ে ব্লগটা শুরু করলাম। তো বাইরে অনেক কাজকর্ম হয়ে গেছে, আর এদের সৌ আমাকে ফোন দিচ্ছে না ব্লগিং করবো দেখে। দেখো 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 দেখো, হ্যাঁ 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 হ্যাঁ।
কান্না শুরু করে দিচ্ছে একেবারে।
আর পাশে স্কুলে চলছে প্রোগ্রাম, বারবার ওখানে মিউজিক শুরু হচ্ছে, যার জন্য মানে কোনো কিছুই আমি করতে পারছি না। তো এখন যতটুকু করতে পারবো ততটুকু শেয়ার করব।
কান নষ্ট হয়ে গেছে।
আমার অবস্থা এখন এত বিধ্বস্ত দেখতে পাচ্ছ, একটু বাদে আমি ঝাঁকানাকা হয়ে যাব, সেটা দেখতেই পারবে। কি রে, তোরা হবি না ঝাঁকানাকা? কি কি পরবি তোরা বল?
আমি জামা পরবো, আমি ছোট সোয়েটার পরবো, আমি এটাই পরে থাকবো, আর একটা সোয়েটার পরবো, মুজে পরবো।
তুই কি পরবি? আচ্ছা ঠিক আছে।
আমিও জুতো পরবো শেষ।
তুই না বলে লেহেঙ্গা পরবি?
লেহেঙ্গার উপরে সোয়েটার মা পরায়
তাহলে গাউন পরিস একটা, সুন্দর দেখে একটা গাউন পরিস। হ্যাঁ
না, আমি লেহেঙ্গা পরবো না, মা বললে না।
আচ্ছা ঠিক আছে।
মা ওটাই নাকি আরে উঠে জানি না।
তো দেখো এই যে বার্থডে বয়ের পিসিমণিরা সব একদম কি কি সাজবে সব রেডি, আমার এখনো কিছুই রেডি হয়নি। তো চলো এখন আরেকটু কাজ বাকি আছে, কাজটা করে তোমাদের সামনে চলে আসবো।
কিন্তু এইটা জামাই তো পরবো, আরেকটা জামা বললি
তাই রে। আর এদিকে বার্থডে বয়ের মানে শয়তানি আর শেষ হয় না।
আরে আর ভিতরের জামাটা, আর ভিতরে এই জামাটা খুলবো আর তার আমি এই যে জামাই পরবো, কিন্তু লেহেঙ্গা পরবো আর এই সাদা সাদাটা দেখায়,
আর রিসেন্ট মাথাটা কেন জানি খুব ধরছে। তো চলো এখন একটু কি বলে, এখন আর কোনো কিছু শেয়ার করতে পারছি না, পরে একবারে যখন কাজকর্ম সব করতে থাকবে, সন্ধ্যার দিকে অনেক কাজ বাকি আছে, সবটা কিন্তু শেয়ার করবো।
নাহলে এইদিকে।
আর এদিকে হচ্ছে ওখানে <clears throat> যা যা রান্না বান্না হবে সব এখানে রেডি চলছে।
বাবা আমাদের প্যান্ডেল ম্যান বিরিন বর্মন, বিরিন বর্মন ডেকোরেটর, কি যেন ডেকোরেটর নাম তোমার জন্য, নামটা কি যেন? অঞ্জলি ডেকোরেটর, মানে খ্যাত ডেকোরেটর আমাদের। এই যে তার গেট, অঞ্জলি ডেকোরেটর।
ওখানে যাকে দেখালাম, সত্যি কথা বলতে উনি কিন্তু ডেকোরেশনটা আমাদের একদম স্বল্প দামেই দিচ্ছেন। তো যাই হোক, ওদিকে ডেকোরেট করা হচ্ছে, আর আমি এদিকে সৌকে একটু খাইয়ে নেই, কারণ ও বাড়িতে অনুষ্ঠান লাগলে বেশি খেতে মানে খাওয়ার সময় বায়না করে। আর এদিকে দেখো গেটের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট, আর ও খাওয়া শেষ না হতে আরও চলে আসছিল বাইরে।
তো ওকে নিয়ে এখন কি আর করা যাবে, বাইরে আসলাম আর এসে ওদিকে বাইরে দেখলাম যে সবাই এসে দেখছে কিভাবে সাজাচ্ছি। আর আমি কালকে এই যে কুলো দুটো দেখছো, ভিডিও করতে পারিনি, 2:30 পর্যন্ত এই দুটো কুলো বানাতে আমার সময় লেগেছে। সেই রাত্রি 9:30টার দিকে ধরেছি, 2:30টার দিকে ওখান থেকে উঠেছি। যেহেতু আমার নতুন হাট তাই একটু আর কি সময় লাগে। আর কেউ কেউ বলে ওদের নাকি 1 ঘন্টায় হয়, কিন্তু আমার সেটা পসিবল হচ্ছে না, কারণ শুকোতে হয় কালারগুলো। আর এই হলো ফুল লুকটা, কিন্তু ব্যাড লাক, ফুল লুকটা পরে আর মানে থাকবে না। কেন থাকবে না সেটা আমি একটু বাদে বলবো। সত্যি কথা বলতে অনুষ্ঠান শুরুই হয়নি, তাতে মানে কিছু ছেলে এসে সব শেষ করে দেয়। তো কেন ওটা কি করেছে সেটা পরে আমি দেখাবো তোমাদের।
গুড ইভিনিং বন্ধুরা, তো আমাদের এদিকে কাজ কিন্তু প্রায় সব কিছু শেষ, তো এতক্ষণ কিছু দেখাতে পারিনি, এখন হচ্ছে সবটা এক ঝলক দেখাবো, চলো দেখে নাও।
তো এখন হচ্ছে একটা কেক যে দেখছো ওটা হচ্ছে ওর পিসিমণি এনেছিল, আর একটা কেক আনতে গেছে দেওর হচ্ছে মাথা ভাঙাতে। আর এদিকে হচ্ছে এরা বেলুনের কাজ করছে। দেওর মাথা ভাঙায় গেছিলো 3টার দিকে, তো ওরা একটু পরেই চলে আসবে। আর এদিকে দেখো আমাদের ব্যানার্সটা এভাবে লাগিয়েছে, এখানে আমি, সৌ আর ওর পাপা আছে। এটা আমার বার্থডের দিনের ছবি, আমার বার্থডের দিন কেক কাটিং এর পরে এটা উঠেছিলাম তিনজনে মিলে। আর এখন হচ্ছে ছেলের বার্থডেতে ওটা লাগিয়ে দিলাম।
সবাইকে তুলতে লাগবে।
আর এদিকে হচ্ছে দেখো মা ওরা সবাই হচ্ছে পান টান ধোয়াধুয়ি করছে, সুপারি টুপারি কাটাকাটি করছে।
না না দেখা যায়। কি
আর এই যে শাকসবজি দেখছো, এগুলো কিন্তু সব সকালে এই মোটামুটি দুপুর 2টোর মধ্যে কিন্তু এগুলো কাটাকাটি সব শেষ।
ওইটা আমাদের ছবিটা কেমন হয়েছে? ওইটা ফ্রিতে পাইছি ছবিটা, আমাকে ফ্রিতে দিছে ফটো দেওয়া।
আর রান্না বান্নাও কিন্তু আমাদের 12টার মধ্যেই বসিয়ে দেওয়া হয়েছে।
মা কালী।
তো সবাই জোর দমে কাজ করে যাচ্ছে, আর ওদিকে আমিও টুকিটাকি তো কাজ করছি। যার মানে বুঝতেই পারছো বাড়িতে কোনো কিছু লাগলে একটা ভিড়ভাট্টা থাকলে থাকে, তার মধ্যে গেস্টরা কখন কে আসবে না আসবে সেগুলো হচ্ছে ফোন করার দায়িত্ব শরীর পাপা দিয়েছে আমাকে। তো এটা হচ্ছে একটা এক্সট্রা ঝামেলা, কারণ এই যে ফোন করা, ফোন ধরা, আমার কেন জানি এখন, আগে ফোন করতে বেশ ভালো লাগতো, এখন কেন জানি ফোনের দিকে যেতেই ইচ্ছে করে না, এরকম একটা ব্যাপার। তো সন্ধে লেগে গেছে, ঠাকুর ঠাকুর দিয়ে আমরা একদম ছেলে মা রেডি হয়ে গেছি। ওদিকে মাও রেডি হয়ে গেছিলো, কিন্তু কাউকে বললাম না, ক্যামেরায় তুলতে পারিনি, কারণ <coughs> কখনো ওই যখন ফোন টোন আসে ফোন অন্যজনকে দিয়ে দেই, কখন ফোন কে নিয়ে যায় এরকম একটা ব্যাপার, তো যার জন্য ঠিকঠাক তুলতে পারে না। আর ছেলেকে দেখো, ও বিকেলবেলা একটু ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে মুখটা কিরকম গোমড়া করে আছে যে আমার কেক কি এখনও কাটা হবে না, এরকম একটা অভিযোগ হচ্ছিল। আর এদিকে হচ্ছে ওখানে খাওয়ার টেবিল টেবিল সব সাজিয়ে দিচ্ছে। তো ওর কেকটা আমি আর এক মানে আগে ওর এখন ভাবলাম যে দুই ধাপে কেক কাটবো, যেহেতু আমাদের একটা কেক তো এক্সট্রা আছে, তার মধ্যে আর একটা কেক ওর পিসিমণি যেটা এনেছে ওটাও আর কি কাটিং করব। তো ভাবলাম যে নিয়মের কাজটা আমি আগে করে দেই। তো ও হচ্ছে এখন বায়না করছে যে আমিও দেখব আমার জায়গা কীরকম সাজানো হয়েছে। ওকে দেখাতে নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো এটা সাজিয়ে এই জায়গাটা না জাস্ট একটু ফাঁকা হয়ে গেছিলো, তাতে কিছু ছেলে, এখন হ্যাঁ বাচ্চা ছেলে যদি হতো মানা যেত, কিন্তু দেখো এত বড় এত বড় বড় ছেলে, তোমার দাদাভাইয়ের হাইট দেখে তোমরা বুঝতেই পারছো এগুলো বড় ছেলে ছাড়া বাচ্চা ছেলের কাজ নয়। ওরা এসে মানে ওদের মাথায় যে কি ঢুকেছিল ওরা এই কাজটা করলো। যাই হোক, সব শেষে মানে আর মন খারাপ করলাম না, মন খারাপ না করে ছেলের বার্থডে ওই ওর পিসিমণি যে কেকটা এনেছিল সেই কেকটা নিয়ে এসে ওর আগে প্রথম আগে একবার বার্থডে মানে নিয়মটা যেটা আমার মানে আশীর্বাদটা করতে হয় ভালো করে ওটা করে নিই, কারণ এই চান্সে ভিড় কম আছে, এই চান্সে আমার সমস্ত নিয়মকানুন সুন্দরভাবে আমি করতে পারবো রিচুয়ালসগুলো। আর পরে জাস্ট একটা মানে নর্মালি কেক কাটিং করবো, ওটাই ঠিক হবে, কারণ সবসময় সবাই থাকে না, বিশেষ করে বাবা আর মা দুজনেই অনেক ব্যস্ত হয়ে থাকতে পারে। তার জন্য মা আর বাবাকে এনে আগে এদিকে করে নিচ্ছে। আর এদিকে কিন্তু আমার বাবা মা না এখনও এসে পৌঁছায়নি, ওরা আসছিল আজকে অনেক দেরিতে, কিছু কারণ ছিল তার জন্যই দেরিতে আসছিল। তো তার জন্যই হচ্ছে আমরা কেকটা দুবার কাটবো ঠিক করলাম, যে মা বাবার সামনে একবার কাটবো, কারণ ওদের সামনে না কাটলে ওদেরও মন খারাপ থাকবে। আর এদিকে বাচ্চা কাচ্চা আবার কতক্ষণ থাকবে বলো তো, তো বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে এসে আর একটা কেক কাটলাম। আর আর একটা মজার ব্যাপারে যে কেকগুলো দেখছো না, একটাও কিন্তু আমরা মানুষকে খেতে দিতে পারিনি, সব এই যে দেখছো এদিকেই শেষ। এই যে দেখো কেকের অবস্থা। তো আজকে না আমাকে একজন বলছিল, মানে এখন ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করছি, তো এখনই বলছে আজকে একজন তোমাদের কেক পেলাম না। সত্যি কথা বলতে আমাদের কেক আমরাও পাইনি, সমস্ত কেক বাচ্চাদের জন্য আনা হয়েছে, বাচ্চারাই খেয়ে ফেলছে। তার অন লাইফ রেকর্ড তো তোমাদের দেখাচ্ছি, আশা করি বুঝতেই পারবে। আর এদিকে দেখো সবাই কিন্তু খেতে বসে পড়ছে। আর এখন হচ্ছে আমরা আর একতরফা কেকের দিকে চলে যাব, কারণ মা বাবা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, কিন্তু কাউকে ক্যামেরায় ক্যাপচার করিনি, কারণ একে করবো ওকে করবো না, ব্যাপারটা কীরকম দেখায়। তো নর্মালি যে যে ক্যামেরায় উঠেছে উঠেছে, যে যে ওঠেনি ওঠেনি। আর এদিকে হচ্ছে ওই যে আমাদের বাড়ির সবাই, মেজো মারাও একটু বাড়িতে ছিল না, ওরাও সবাই আসলো। তো ওদের সবার সামনে এখন আর একবার কেকটা কাটিং করছি। আর সৌ তো প্রচুর খুশি, কারণ ও হচ্ছে কেক কাটিং জিনিসটা ওর এত পছন্দের। আমাদের কিন্তু বছরে 6-7 বার বার্থডে হয়ে যায় সৌয়ের জন্য। তো হচ্ছে আরও একটা কেক কাটবে দেখে ও পুরো খুশি হয়ে গেল। তো কি আর করার আছে, এখন আর একটা কেক কাটুক। আর এদিকে বোন, বোন জামাই, বোনের মেয়ে, আমি, সৌ সবাই এখানে দাঁড়িয়ে আছে, ওদিকে প্রিয়াও দাঁড়িয়েছিল। তো নর্মালি আগে কেকটা কাটিং করব, তারপরে হচ্ছে ওরাও খাওয়া দাওয়া করবে। কিন্তু ওরা অনেকক্ষণ ছিল। আর আমাদের বাড়িতে আজকে যেটা যেটা আমি ফেস করেছি সেটা সেটা তো বলতেই হবে। আমাদের বাড়িতে মেন প্রবলেম কি হয়েছিল, জায়গার শর্ট, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর ছাদের যে ঘরটা ওখানেই খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, কিন্তু তার সত্ত্বেও জায়গা কুলোচ্ছিল না। কিন্তু পরে হচ্ছে ওরাও সত্যি কথা বলতে সবাই অনেক ধৈর্য ধরেছে। তানিশ তারা এসেছিল, সবাই বেশ ভালো লাগছে। সবাই যারা যারা আসছো সবাইকে অনেক thank you, বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো কাকি শাশুড়ি আমাকে কেক মাখায় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, কিন্তু কেক আমি আগেই মানে আউট করে দিয়েছি, কারণ আমার কেকের ক্রিমে খুব ভয়, যেহেতু সেন্সিটিভ স্কিন, আমার অ্যাকনে হয়ে বেরিয়ে যায় আর কি। তার জন্য ভাগ্যিস আমার কেকের ক্রিমটা ছিল না, অল্প একটু খালি লাগাই দিছে। যাই হোক, মানে ওনার মানও রাখা হলো, আমার মুখেও কোনো কিছুর প্রবলেম হলো না। এই নিয়ে হাসিও পাচ্ছিল মনে মনে আমার। তো এখন ওটা ফাঁস করে দিলাম, কেন মনে মনে হাসছিলাম। আর এদিকে প্রিয়াকে বললাম কি তুই একটু ক্যামেরা কর, কিন্তু দেখো ক্যামেরা করে কোনো কিছু কিন্তু কথা যা যা বলছি কিচ্ছু শোনা যাচ্ছে না। কেন শোনা, মানে ভয়েসটা মিউট করে দিয়েছি জানো, বাইরে প্রচুর মাইকের আওয়াজ ছিল, যার জন্য মিউট করে দিয়েছি। আর এদিকে সবাই মিলে খেতে বসছে, তানিশটা, মামা, প্রিয়া, তানিশটার সঙ্গে আরেকজন এসেছে, সবাই। আর ওদিকে জয়ও খেতে বসছে। তো ওরা খাওয়া দাওয়া করে এখন হচ্ছে ওরা বেরোবে। তো ওদেরকে বিদায় জানাতে চলে আসলাম। ওদেরকে বিদায় জানিয়ে একটু পরে আমি মা বাবাদের বিদায় জানিয়েছিলাম। তো মা বাবাদের বিদায় জানানোর সময় ভিডিও করিনি, কারণ হচ্ছে তখন সৌ প্রচুর কান্নাকাটি করছিল। আর ও দাদুর বাড়িতে গেলেও আসতে চায় না, আসার সময় প্রচুর কান্না করে এখন। আর ও দাদুর বাড়ির যদি কেউ আসে তখনও হচ্ছে যেতে যেতে চায় না, তখনও কান্না করে। কিন্তু বাকি টাইমটা যখন ও শুনলো যে ওর মামা থাকবে, তখন পুরো ডান্স শুরু করে দিল। আর এখন দেখো পুরো নাচানাচি শুরু করে দিয়েছে। তো ও নাচতেও আছে, আমি ওদিকে খাওয়াতেও আছি, কারণ ও আজকে ওর বার্থডে চক্করে পড়ে খাওয়া দাওয়ার কথা ভুলে গেছে। আর যার বার্থডে সে খাবে না, ব্যাপারটা কিরকম দেখায় না বলো তো। আর এদিকে দেখো সব কিছু করে সব শেষের দিকে, আর আমরা হচ্ছে এখন শাশুড়ি বৌমা মিলে খেতে বসলাম সব শেষুয়া জিনিস নিয়ে। তো এখন হচ্ছে সব কিছু গোছানোর পালা।
এগুলা বেলুন থাক বাবা, বেলুনগুলা।
বেলুন লাইটগুলো খুললে বেলুনটা থাকবে না বল।
ওই লাইট খুলি বলো,
লাইট খুললে বল বেলুন থাকবে না, বেলুনগুলো ফাটে ফাটে গেলে সব
ফাটা।
আমরা শেষুয়া ব্লগ করি, সামনে তো ব্লগিং কথা বলবে না তো তাই কথা বলবে না তো তাই মুখটা এরকম করি।
এমনি ঠান্ডা লাগতেছে খুব।
নাও একটু একটু সাত পাক ঘুরি। না রে অর্ধেক পাক ঘুরবো, সাত পাক ঘুরবো না, জায়গা নেই।
তো যাই হোক বন্ধুরা, শর্টকাটে যতটুকু দেখাতে পেরেছি birthday vlog, ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ব্লগটি ভালো লেগে থাকবে। আর পরে আবার আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছেলেকে প্রাণ ভরে আশীর্বাদ করো, সাথে আমাদেরও, যাতে এইভাবেই ছেলের জন্মদিনটাকে প্রতি বছর আমরা স্মরণীয় করতে পারি। কারণ আমার জীবনে আমার ছেলে ছাড়া আর মানে কোনো কিছুকে আমি প্রায়োরিটি দেওয়ার কথা ভাবতেই পারি না। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো।